আমার আপনার বাপের তৈরি করা নয়। এই দুনিয়া জমিন আপনার আমার বাপের নানা দাদা তৈরি করা নয়। এই দুনিয়া জমিন কোন সায়েন্সে তৈরি করা নয়। এই দুনিয়া জমিন কোন পৃথিবীর রাষ্ট্রনায়কের তৈরি করা নয়। এই দুনিয়া জমিন কোন অর্থশালী তৈরি করা নয়। এই দুনিয়া জমিন আল্লাহর কোরআন কি বলছে শোনো, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আমার আল্লাহ পবিত্র কোরআনে আগে থেকেই ঘোষণা দিয়ে দিয়েছেন, এ আমার বান্দারে, আমি আল্লাহ এই জমিন আসমান চন্দ্র সূর্য গ্রহ তারা যা কিছু রয়েছে রে, আমি আল্লাহ তোমাদের জন্য বানিয়েছি। আমি আল্লাহ খাওয়াবো, আমি আল্লাহ সুস্থ রাখবো, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় সব দেবো। কিন্তু আমার বান্দারে, আমি আল্লাহ তোমরা আমাকে মানো, আমার রাসূলুল্লাহ দেখানো রাস্তায় মজবুত করে রাখো। আমি আল্লাহ জানিয়ে দিলাম, রাসূলুল্লাহ দেখানো রাস্তায় যদি মজবুত করে ধরে রাখতে পারো, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে কবরে হাসরে মিজানে পুলসিরাতে সব জায়গায় আমি আল্লাহ তোমাদের মুক্তির ব্যবস্থা করে দেব।
আহ, আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দেবে বলছে, ধরতে হবে রাস্তা।
এ দুনিয়ার মানুষেরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, এই দুনিয়া জমিনে আল্লাহ দেখানো রাস্তা ধরতে হবে, আল্লাহ দেখানো রাস্তায় মজবুত হয়ে রাখতে হবে। পৃথিবীর কোন মানুষ আল্লাহ দেখানো রাস্তাকে যদি অস্বীকার করে, তোমার আমার কপালে দুঃখ রয়েছে। কেন আজ থেকে দেড় হাজার বছর আগে তোমার আমার নবী কি জানিয়ে গেছে? ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। এ আমার বান্দারে, আমি দুনিয়া জমিনে তোদের জন্য সবকিছু দিয়েছি, আমি তোদের আরাম আয়েশ, আমি তোদের শান্তি সুখ সবকিছু তোদের দিয়েছি আমার বান্দারে, কিন্তু আমি তোদের জন্য আরেকটা জায়গা করেছি। ওই জায়গাটার নাম হলো ইয়াউমাল কিয়ামা, ওই জায়গাটার নাম হলো কবর, ওই জায়গাটার নাম হলো ফুলসিরাত, ওই জায়গাটার নাম হলো জান্নাত, ওই জায়গাটার নাম হলো জাহান্নাম। ওরে আমার বান্দা বান্দিরা, এই দুনিয়া জমিনে তোরা আমার দাসত্ব যদি করতে পারে, তাহলে অবশ্যই আমি সমস্ত জায়গায় মুক্তি করব, সমস্ত জায়গায় নাজাত দিয়ে তোদেরকে জান্নাতি বানিয়ে দেব। তবে শর্ত হলো একটা, মুহাম্মদ রাসূলুল্লাহকে মজবুত করে ধর। আমার রাসূলুল্লাহ আজ থেকে দেড় হাজার বছর আগে তোদেরকে যে রাস্তা দেখিয়েছে, ওই রাস্তা থেকে সরে যাবি না, ওই রাস্তা থেকে দূরে সরবি না, কারোর কথা শুনে ঈমানটাকে তোরা দুর্বল করে ফেলবি না। আমার রাসূলুল্লাহ তাই দেড় হাজার বছর আগে এই দুনিয়ার মানুষকে কি বার্তা দিয়েছিলেন? এ যুবকেরা, আল্লাহ নবী দিল আব্বাস হাবিবুল্লাহ আজ থেকে দেড় হাজার বছর আগে তোমার আমার জন্য রক্ত জড়িয়েছিল, তোমার আমার জন্য দাঁতকে শহীদ করেছিল, তোমার আমার ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখাতে গিয়ে আল্লাহ নবী অনেক কষ্ট করেছিল, কিন্তু আমার রাসূলুল্লাহ ওই কষ্ট করার পিছনে কি লুকিয়েছিল এটাই বোঝার কথা। এ যুবক শুনে রেখে দাও, আজ দুনিয়া জমিনে খাচ্ছ, আনন্দ করছো, ফুর্তি করছো, এই দুনিয়া জমিনে ইবাদতের সুযোগ রয়েছে করছো না, আমল করার সুযোগ রয়েছে করছো না। এ নওজোয়ানেরা, আল্লাহ নবীদের হাজার বছর আগে এই রাস্তা চলতে গিয়ে অনেক বেঈমান রাসূলুল্লাহকে পাথর মেরেছে, অনেক বেঈমানরা আমার রাসূলুল্লাহ রক্ত জড়িয়েছে, অনেক বেঈমানরা আমার রাসূলুল্লাহ দাঁতকে শহীদ করে দিয়েছে। তারা চেনেনি জানে না, কিন্তু আবু বকর সিদ্দিক বলতে লেগেছে, আমি আমার হাবিবের চেহারা মুবারক যখন দেখেছি, আমি আবু বকর আমার জান্নাত পেয়ে গেছি। হযরত ওমর ফারুক হুজুর আমার আমার নবী পাককে হত্যা করতে গিয়েছিল, আমার রাসূলুল্লাহর প্রেমিক সাহাবী হযরত হযরত ওমর ফারুক হুজুর আমার হাবিবের চেহারা মুবারক যেই দেখেছে, এ দুনিয়ার মানুষেরা, হযরত ওমর ফারুক বলতে লেগেছে, আমি আমার হাবিবের চেহারা মুবারক দেখে অবশ্যই জান্নাত পেয়ে গেছি। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ নবী কষ্ট করেছে, কিন্তু আমার নবীর চেহারাতে আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছিল। আল্লাহ নবীর কষ্ট করার কি দরকার ছিল? কেন আমার আল্লাহ পাক নিজে জানিয়েছে, এ দুনিয়ার মানুষেরা, আমি এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর তোদের জমিয়ে দিলাম, তোদেরকে দিলাম। এ আমার বান্দা বান্দিরে, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে আমি একটা নবীকে পাঠিয়েছি, ওনাকে পয়গম্বরও বলো, ওনাকে মুহাম্মদ রাসূলুল্লাহ বলো। কেন আমার রাসূলকে আমি দুটো লাকাব দিয়েছি? কোরআনের আয়াত খুলে দেখে নাও, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়ালাকিন রাসূলুল্লাহ। এই শব্দের মানেটা অবশ্যই বুঝতে হবে। তাফসীরে জালালাইনের মধ্যে রয়েছে, তাফসীরে কাসীরের মধ্যে রয়েছে, ওয়ালাকিন রাসূলুল্লাহ। হযরত মুসা নবীকে আল্লাহ বলতে লেগেছে, ইয়া মুসা রে, তুমি তো আমার পয়গম্বর, কিন্তু আমার হাবিবকে আমি আল্লাহ পয়গম্বরও বানিয়েছি, মুহাম্মদ রাসূলও বানিয়েছি। এ যুবকেরা শোনো শোনো, ইমানদারেরা ইমানটাকে মজবুত।
করো, আমল করার উদ্দেশ্যে মাহফিলে আসো। ইমানদারেরা ইমানি মাহফিলগুলোর গুরুত্ব দাও, বেয়াদবি করো না গো। আমার রাসূলুল্লাহর বিষয়ে আল্লাহ কি বার্তা দিচ্ছে শুনে রেখে দাও। এই পৃথিবীর মানুষেরা আমার রাসূলুল্লাহর পক্ষপাতী নিচ্ছে। আল্লাহ আল্লাহ হযরত মূসাকে বলছে, মূসা রে, তোমার সাথে আমার ডাইরেক্ট কথা হচ্ছে না, কোনো না কোনো জিনিস দিয়ে ভায়া রয়েছে, কিন্তু আমার রাসূলুল্লাহর সাথে আমি আল্লাহ সত্তর হাজার পর্দা তুলে ডাইরেক্ট দিদার দিয়ে দেবো। এই যুবকেরা, তরুণীরা, কোন নবীর উম্মত পৃথিবীর জমিনে জন্মেছ? শোনো শোনো, এই মুহাম্মদ রাসূলুল্লাহর বিষয়ে আল্লাহ হযরত মূসা নবীকে বলতে লেগেছে, ইয়া মূসা রে, আমি আমার হাবিবকে শুধু নবী বানাইনি, আমি আমার হাবিবকে রাসূলুল্লাহ বানিয়েছি। কেমন রাসূল বানিয়েছি? আমার আল্লাহকে মূসা নবী জানাতে লেগেছে, আমার আল্লাহ মূসা নবীকে বলতে লেগেছে, ইয়া মূসা রে, আমি আমার হাবিবকে শুধু নবী বানাইনি, মুহাম্মদ রাসূলুল্লাহ বানিয়েছি। কেমন নবী বানিয়েছি? হযরত আদম নবী থেকে হযরত ঈসা নবী পর্যন্ত যত নবী আলাইহিমুস সালাম দুনিয়া জমিনে আসবে, সমস্ত নবীর উম্মত উম্মতিদের আমার রাসূলুল্লাহর নামের বরকতে মুক্তি দিয়ে দেব। আর।